আপনি যদি মহামানব কিংবা মনীষী টাইপের লোকজন না হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি আপনার যে আপনার যে আত্মীয় স্বজন আছে, এই আত্মীয় শ্রেণীর মধ্যে যারা একটু বিষাক্ত শ্রেণীর, যারা সবসময় হচ্ছে ছোবল দেওয়ার জন্য ওত পেতে থাকে, যাদের কথায় আচরণে কর্মকাণ্ডে অনবরত আপনি ভেঙে পড়েন, আপনি কষ্ট পান, মনে মনে কান্না করেন, এই ধরনের আত্মীয় স্বজনের হাত থেকে কিন্তু আপনি বাঁচতে পারবেন না। আপনি যদি অনেকটা নরম স্বভাবের হয়ে থাকেন এবং সবসময় মনে করে থাকেন যে আপনি আত্মীয় স্বজনকে নিয়ে ভালোভাবে থাকবেন, আত্মীয়তার বন্ধন ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না, আমরা এরকম একটা প্রবাদ শুনে থাকি, এই ধরনের থিওরিতে বিশ্বাস করেন, তাহলে কিন্তু আপনি বারবার আঘাতপ্রাপ্ত হবেন, বারবার মানসিক দ্বন্দ্বে বা মানসিক কষ্টে আপনি ভুগবেন। কেননা কিছু কিছু আত্মীয় স্বজন থাকে, এরা অনবরত আপনাকে ডাউন করার জন্য তৈরি থাকে। আপনি যতই জীবনে প্রোগ্রেস করুন, ভালো কাজ করুন, এই জিনিসগুলো তারা কখনো অ্যাপ্রিসিয়েট করবে না, আপনাকে দেখে না দেখা ভান করবে। এবং জীবনের স্বাভাবিক নিয়মে মানুষ যেমন উন্নতি চরম শিখরে পৌঁছায়, আবার দেখা যায় মানুষ কিন্তু খাদের কিনারেও চলে যায়। আপনার যখন জীবনের খারাপ সময়টা যাবে, আপনি যখন খাদের কিনারে আপনি ঠেকে যাবেন, ওই সময় তাদের আঘাতের পরিমাণ কিন্তু আরো তারা বাড়িয়ে দেবে এবং সুযোগ পেলে পিছনে আপনার বদনাম করবে, আপনার মানহানি করার চেষ্টা করবে। এই ধরনের আত্মীয়তা থেকে আসলে নিজেকে কিছুটা দূরে রাখুন। এদেরকে আপনি ভালোবাসতে যাবেন, এরাও দেখা যায় গিরগিটির মতো রং পরিবর্তন করে আপনার কাছে ভালো একটি মুখোশ ধারণ করে মাঝে মাঝে আসবে, কিন্তু তারা সেই মুখোশটা বেশিক্ষণ ধরে রাখতে পারবে না। কোনো না কোনো ভাবেই তারা আপনাকে খোঁচা দিয়ে কথা বলবে, আপনাকে খারাপ কথা বলবে, আপনাকে ডাউন করার চেষ্টা করবে। তো আপনি এদেরকে এদের থেকে দূরে থাকুন। দরকার হলে এদের সাথে কোনো ধরনের লেনদেনে আপনি জড়াবেন না। যদি কখনো কোনো আর্থিক লেনদেনে জড়ান, সেক্ষেত্রে সম্পূর্ণরূপে সেটাকে সম্প্রদান করুন, কখনো সেটাকে ফেরত চাওয়ার চেষ্টা করবেন না এবং যথাসম্ভব এদের সঙ্গ পরিত্যাগ করুন। তাহলে দেখবেন আপনার জীবনের যে উত্থান পতনে খারাপ সময়ের ভিতরে এদের কন্ট্রিবিউশনটা কম থাকবে এবং আপনার জীবনে ভালো সময়টা আপনি বেশি এনজয় করতে পারবেন।